নমস্কার। বেশিরভাগ জনেরই এখন একটাই কথা, ইডি আধিকারিকেরা এর পরে তাহলে কি আসল মাথা কিংবা মাথাদেরকে এইভাবে গ্রেপ্তার করার সাহস কি দেখাতে পারবে? কয়লা পাচার দুর্নীতির তদন্তে কলকাতায় ইডি দপ্তরে ডেকে পাঠানো হয়েছিল পশ্চিম বর্ধমান জেলার দুই ব্যবসায়ীকে। সেখানে জিজ্ঞাসাবাদের পরে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম চিন্ময় মণ্ডল এবং কিরণ খাঁ। কয়লা পাচার কাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকেই কলকাতার সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে ডেকে পাঠানো হয়েছিল। জিজ্ঞাসাবাদ পর্বে আধিকারিকেরা সন্তুষ্ট না হওয়ায় সেখানেই গ্রেপ্তার করা হয় দুজনকে। পরে ধৃতদের বিচার ভবনে পেশ করে ইডি জানায়, উভয়ের বিরুদ্ধে এই মামলায় 150 কোটি টাকার বেআইনি লেনদেন হয়েছে। অভিযুক্তেরা সিন্ডিকেট তৈরি করে গুন্ডা ট্যাক্স তুলতেন, এমনও অভিযোগ উঠেছে বলে আদালতে জানায় ইডি। আর্থিক তছরূপ তদন্তকারী সংস্থার দাবি, এই চক্রটি মূলত আসানসোল দুর্গাপুর এলাকায় সক্রিয় ছিল। তদন্তকারী সংস্থার আবেদনের ভিত্তিতে অভিযুক্তদের 18ই ফেব্রুয়ারি পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। চিন্ময় এবং কিরণ উভয়ই পশ্চিম বর্ধমান জেলার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, তারা সম্পর্কে মামা ভাগ্নে। চিন্ময়ের বাড়ি দুর্গাপুরে, কিরণ রানীগঞ্জের বক্তারনগর এলাকার বাসিন্দা। জানা যাচ্ছে, উভয়ই কয়লা ব্যবসার সাথে জড়িত এবং কয়লা মাফিয়া হিসাবেও লোকমুখে পরিচিত রয়েছে তাদের। চিন্ময় এবং কিরণ উভয়েরই আসানসোল রানীগঞ্জে কয়লা অঞ্চলে বেশ দাপট আছে বলেও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে।